हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस।
হ্যালো গাইস, আমি হলাম রানা, তোমরা দেখছো রানা ভ্লগ। চলো ভ্লগটা শুরু করা যাক। আজ আমি আর আকাশ যাব বৃন্দাবন ঘুরতে বন্ধুরা। এ হলো আকাশ, দেখতেই পাচ্ছ। তাই আকাশকে বললাম যে তোমাদেরকে একটু হাই বলে দিতে।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
দেখতেই পাচ্ছ গাইস, আমরা বেরিয়ে পড়েছি সাইকেলেতে। আজ পাঁচমুড়াতে আমাদের কলেজের পরীক্ষা আছে গাইস। পরীক্ষা শেষ হওয়ার পর আমরা যাব আজকে পাঁচমুড়া বৃন্দাবনে ঘুরতে। তো গাইস, এ পরীক্ষা দিয়ে বেরালাম, এরপর যাব আমরা বৃন্দাবন ঘুরতে। তা আগে ভিডিও করতে পারিনি, কারণ পরীক্ষা দিতে যাচ্ছি তো ওই জন্য ভিডিও করা এলাও নি, ওই জন্য ভিডিও করিনি। এরপর আমরা গাড়ি চেপে যাবো গাইস বৃন্দাবন ঘুরতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। এই মাত্র আমরা পৌঁছিলাম বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত।
হ্যালো গাইস, এটা আমার বন্ধু বটে, দেখতেই পাচ্ছ। এটাও বটে, আমাকে অনেক কিছু খোয়ায়।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
আমরা বন্ধুরা মন্দিরের ভিতরটায় ঘুরছিলাম।
এখানে বন্ধুরা সবাই ফটো টটো উঠছিল, তাই আমরাও উঠলাম, কৃষ্ণ উঠলো, সবাই এখানে ফটো উঠছিলাম। তারপর মনে হলো মহাদেবের একটা ভিডিও বানানোর জন্য জানালা থেকে, মহাদেবের জানালা থেকে লুকটা দেখো।
हो शंकरा आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो।
যারা যারা আমার ভিডিও দেখছো তারা কমেন্টে রাধে রাধে লিখে পাঠাবে। এরপর আমরা সব মন্দিরে প্রণাম করে বাড়ি যাব। এটা রাম মন্দিরটাতে প্রণাম করতে উঠলাম। আরও অনেকজন এসেছে মন্দিরে দর্শন করার জন্য। খাওয়া দাওয়া শেষ হলে বন্ধুরা আমরা বাড়ি যাব। যারা যারা ভিডিওটা আমার শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলে নতুন তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটিকে অন করে রাখো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।